ঘরের ভিতর হাত পা বাঁধা অবস্থায় পড়ে ভাইঝি, তিস্তায় ঝাঁপ মেরে আত্মহত্যার চেষ্টা পিসির। বাড়ির ভিতরে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধার হয়েছে ভাইঝির দেহ। অপরদিকে তিস্তায় ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা পিসির। একই সঙ্গে রহস্য মৃত্যু ও আত্মহত্যার চেষ্টার ঘটনা উত্তাপ বাড়ছে ময়নাগুড়িতে। পুলিশ সূত্রে খবর, মৃত যুবতীর নাম অঙ্কিতা ঘোষ, বয়স আনুমানিক 25। অঙ্কিতার মা মারা গিয়েছেন অনেকদিন। বাড়িতে তিনি তার সৎ মা ও বাবার সঙ্গে থাকেন। পরিবার সূত্রে খবর, কয়েক মাস ধরে ওই যুবতী তার পিসি ও পিসেমশাইয়ের বাড়িতে থাকছিলেন। এরপর তিনি তার পিসির সঙ্গে টেকাটুলিতে নিজের বাড়িতে আসেন। বাড়ির লোকজনের দাবি, রোজের মতোই পিসির সাধনা ঘোষের সঙ্গে ঘুমোচ্ছিলেন অঙ্কিতা। এরপর মঙ্গলবার সকালে বাড়ির লোকজন দেখতে পায় পিসি ঘরে নেই। অপরদিকে অঙ্কিতার হাত পা বাঁধা, মৃত অবস্থায় পড়ে রয়েছেন তিনি। এই খবর জানাজানি হতেই এলাকায় বাড়তে থাকে ভিড়, উত্তেজনা ছড়ায় এলাকায়। অন্যদিকে খবর আসে পিসি সাধনা তিস্তার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। তবে তাকে উদ্ধার করে জলপাইগুড়ি মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এলাকাবাসীর দাবি, অঙ্কিতাকে পরিকল্পিতভাবেই খুন করা হয়েছে। এলাকার প্রধান বাবলু রায় বলেন, যতটা জানতে পারলাম তাতে মনে হচ্ছে এটা একটা পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করেছে। ময়নাতদন্তের রিপোর্ট এলে সব বোঝা যাবে।
আচ্ছা, আচ্ছা।
তালা মারা আছে।
আর এবার যে এর সন্তান এর পিসির বিয়ে হয়েছে কতদিন আগে?
কতদিন হয়েছে বলতেছি বিয়ে আমি বলতে পারবো না এত কিছু।
তাও মোটামুটি
তাও মোটামুটি তো ভালোই, তাও বয়স হয়ে গেছে না,
বয়স হয়ে গেছে 45 50 বছর তো হয়েই গেছে।
50 বছর হয়েছে, তাই না?
55 বছর বয়স।
পিসির নামটা বলো তো, বলছে সাধনা ঘোষ, তাই তো?
সাধনা ঘোষ।
সাধনা ঘোষ। আর অঙ্কিতার বয়স কেমন?
এমনকি তার 25 হয়ে গেছে,
25।
25। আচ্ছা, হ্যাঁ।
এই তো সেপ্টেম্বর 25, সেপ্টেম্বর 25।
হুম হুম হুম। তো তারপরে এখান থেকে চলে গেল। তারপর এইখানে দেখলো কে ওকে?
আমি প্রথম গেছি।
আপনি কি কারণে গেছেন ওইখানে?
চারটে জানালা বন্ধ,
হ্যাঁ।
দরজা খোলা, ও পিসি বের হয়ে গেলে যেহেতু দরজা খোলা, তা আমি স্নান করতে যাবো তো, তো বললাম কি বাচ্চা ছেলে কাকু ওইখানে রেখে দিই, ঘরে যাই, ঘরে যাই ওকে রেখে যাই ওর কাছে। তো সব খোলার পরে দেখি ও নিচে শুয়ে আছে, যে কি ব্যাপার উপরে বিছনা নিচে কেন শুয়ে আছে? তো চাদর আবার ঢাকা দেওয়া, সাদা চাদরটা দিয়ে ঢাকা দেওয়া আছে।
হুম
তা আমি চাদরটা শুদ্ধ ধাক্কা দিলাম, কিরে মিষ্টু উঠবি না, মিষ্টুটার নাম ডাকি আমরা। তো শক্ত শক্ত হওয়ার পরেই আমি চিল্লেনি দিয়ে একেবারে এদিকটা তো যেতে পারলাম না বাইরে আটকানো, পরে ওই দিকটা ছেলেকে রাখি ওই দিকটা পেছন দিয়ে ওর বাবা।
হুম। ও ছেলে কোথায়? ছেলেকে নিয়ে ঢুকছিলেন আপনি? এ বাপরে!
হ্যাঁ কি করবো, আমার তো ওইটা মনে নাই না, ছেলেকে রাইখে ওর কাছে আমি স্নান করতে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে? হ্যাঁ।
পরে পিছন দিয়ে জঙ্গল দিয়ে দৌড়ায় ওর বাবার কাছে গেছে, ওর বাবা সেই মাঠে গেছে গরু আনতে, ওইখানে যা খবর দিলেন।
হুম।
তারপর ওর বাবা আসে, ওর বাবা তো হাইটে আসতে পারে না বাইরে, ওই কৃষ্ণ কাকু ধরে মেরে নিয়ে আসলো।
হাত পা বাঁধা ছিল?
একটা পায়ে গামছা বান্ধা
আচ্ছা,
আর একটা পা খোলাই ছিল,
গামছা বাঁধা ছিল।
চাদর দিয়ে ঢাকা ছিল।
হ্যাঁ। তো কি মনে হয় কিভাবে হইলো এটা?
এখন দেখেন আমি তো দেখিনি, ও নিজে মরলো না পিসি মারলো, এখন আমি কি করে বলবো বলেন, দেখিনি যেহেতু আমি তো বলতে পারি না হঠাৎ।
আচ্ছা, ওর পিসি কি বলতেছিল যে ও ও না না, কি বলতেছিল পিসি? পিসি কি বলতেছিল? না না, সে ঠিক আছে, আমাকে একটা জিনিস বলেন, ওই যে আপনি বললেন না যে পিসি বলতেছিল ও না হলে বাঁচবো না, মানে কি বলছিল কথাটা একটু বলো তো।
কালকে ওর বাবার সামনে বলতেছিল, বলে যে আমার তো সংসার শেষই হয়ে গেল, আমি তো বাঁচবোই না, তোকেও এইখানে রেখে যাবো না, আমি তোকে রেখে গেলে আমি শান্তি পাবো না, যেহেতু ছোট থেকে মানুষ করছে।
চিঠি ফিটি আসেনি? দেখো তো ঘরে কোনো, দেখো তো চিঠি ফিটি আসেনি।
হ্যাঁ
পড়াশোনা জানতো পিসি?
হ্যাঁ ম্যাডাম তো স্কুলে, চিঠি মিঠি কিছু নাই, আমরা তো ঘরেই ঢুকিনি আর ওই অবস্থা দেখার পরে।
ঠিক আছে।
তাহলে কি দেখলেন এখানে এসে?
আমি তো অসুস্থ ছিলাম, ঘরে শুয়েছিলাম, তো লোকজনের চিল্লাচিল্লি শুনলাম, বাইরে আসলাম, এসে দেখলাম যে আমার ওই কাকাতো বোন নাম অঙ্কিতা ঘোষ শুয়ে আছে, পাটা বাঁধা, একটা পা বাঁধা ছিল আছে ওড়না দিয়ে, আর মুখটা বাঁকা হয়ে আছে। আমাদের সন্দেহ এটা মার্ডার।
হ্যাঁ, কে করতে পারে এরকম?
কে করতে পারে? রাত্রেবেলা নাকি ওর পিসি একসাথে ছিল। আমাদের সন্দেহ এটা একাও এই মার্ডার করা সম্ভব না, এর সঙ্গে আরও কেউ আছে এবং নিজস্ব লোক।
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করছেন আপনি?
নিজস্ব বলতে কাকে ইঙ্গিত করব এখন? এরা তো এইদিকে থাকে, আমরা ওইদিকে থাকি। এখানে ওর বাবা আছে, ওর সৎমা আছে, আর পিসি তো নিজের পিসি ছিল। এখন এর মধ্যে কে কে করছে এটা তো না দেখলে তো আর কিছু বলা যায় না।
এমনি অশান্তি হতো কি মেয়ের প্রতি এরকম?
আর মেয়ের প্রতি অনেক রকম অত্যাচার হতো মাঝে মাঝে।
হুম।
কিছুদিন আগে প্রায় মাস ছয়েকের ঘটনা হইল, 6 মাসের একটু বেশি বোধহয় হইলো। ওর কি হয়েছিল জানি না, ওরা বলতেছিল পাগল হয়ে গেছে, হাফ ব্রেন হয়ে গেছে। হ্যাঁ, তারপর মারধর করে ওকে শিলিগুড়ির কোথায় একটা কি সংস্থায় রাখছিল আমি জানি না, আমরা খোঁজ খবর নিয়ে তার হদিশ করতে পারি নাই। তার পরিপ্রেক্ষিতে আমি থানায় একটা এফআইআরও করছিলাম এবং ও একটা নোট লিখে আমার ঘরে ফেলে দিয়ে গেছিলো। সেই নোটটা এখনও আমার কাছে আছে এবং এক কপি আমি থানায় দিছিলাম।
উনিও বলে শিলিগুড়িতে কি একটা চাকরি করে কোম্পানিতে, কিন্তু কি চাকরি করে জানি না।
উনি এখানে থাকে না?
না, এখানে থাকে না, উনি সেই থাকে।
আচ্ছা, আপনার হাজবেন্ডের নাম কি?
অরবিন্দ ঘোষ।
হ্যাঁ, কি করে উনি?
অরবিন্দ ঘোষ। উনি বেকার আছে, না চাকরি বাকরি নাই, ছিল একদিন চাকরি।
অঙ্কিতার বাবা, তাই তো?
হ্যাঁ,
কিসের চাকরি ছিল?
পুলিশেই চাকরি ছিল আর কি, চাকরি নাই,
কেন চাকরি ছিল না?
রিটায়ার হয়ে গেছে, হয়ে গেছে তাও অনেক কয়েক বছর হয়ে গেল, 7-8 বছর।
আচ্ছা, অরবিন্দ ঘোষ। আপনার নাম হচ্ছে মনিকা ঘোষ। হ্যাঁ, আচ্ছা। এবার কি হয়েছে একটু বলেন তো, এইখানে কি সকালবেলাও কি ও শুইছিল কোথায় ওরা?
খাটে শোয়, সেই লোক দেখি কি নিচে শুয়ে আছে দুইজনে।
কোন নিচে শুয়েছিল?
এই যে ঘরে যাওয়ার এখন মেজোতে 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 শুয়ে আছে, মেজোতে শুয়ে আছে।
হ্যাঁ, না বলেন না, আপনারা না, একটু শুনে নেবে। হ্যাঁ হ্যাঁ, মেঝেতে বলতে মানে আপনারা ওই ঘরে শোন নাই,
না, আমরা উপরে ঘুমাই, জায়গা নাই, একটাই খাট।
আপনার উপরে ঘুমাইছেন আর এই ঘরটার মধ্যে শুইছে হচ্ছে ওরা দুইজনে ঘুমাইছে।
ওরা দুইজনেই ঘুমাইছে।
কালকে তাড়াতাড়ি ইসে হয়ে গেছে।
হ্যাঁ, বলে কি তোমরা খাইয়া দেয়া শুয়ে পড়ো, আমরা পরে খাবো।
হ্যাঁ,
তোদের তো ঢাকা দিয়ে রেখে দিলাম, ওরা বাইরে টেরে পরে খাইছে।
আচ্ছা। হ্যাঁ বলেন দাদা, বড় কাণ্ড হয়ে গেছে, মানে সেটা হচ্ছে একটা
না, আমাদের কাছে সকালবেলায় খবর আসে যে এরকম টেকাটুলিতে একজন প্রায় 25 বছর বয়সী একজন মহিলা, যার আগে মানসিক ভারসাম্যহীন বলে খবর এসছে তার পরিবারের কাছ থেকে, তাকে বাড়িতেই আর কি, সে তার পিসির কাছে ঘুমাচ্ছিল। তো সকালবেলায় তাকে মৃত অবস্থায় দেখে।
এবং তার কোনো সাড়া শব্দ না পেয়ে আর কি থানাতে খবর দেয়, পুলিশে খবর দেয়। পুলিশ তৎক্ষণাৎ যায় এবং গিয়ে এই সংক্রান্ত ব্যাপারে একটা ইউডি কেস স্টার্ট হয়েছে। পোস্টমর্টমের জন্য বডি জলপাইগুড়ি হসপিটালে এসছে এবং পাশাপাশি সকালবেলায় আমাদের আর একটা খবরও আসে যে একজন মহিলা মধ্যবয়সী, তিনি তিস্তা নদীতে ঝাঁপ দিয়েছে। তো তাকেও স্থানীয় লোকজনের সহায়তায় আমাদের পুলিশ টিম তাকে উদ্ধার করে এবং ময়নাগুড়ি হসপিটালে তাকে ভর্তি করা হয় তার ট্রিটমেন্টের জন্য। পরে জানা যায় যে ওই মহিলা তিনি অস্বাভাবিক মৃত যে মহিলা ছিল তারই পিসি হয় এবং তার সঙ্গে একসঙ্গে সে রাত্রিবেলায় ছিল তাদের বাড়িতে। তো আপাতত সেই মহিলা ময়নাগুড়ি হসপিটালে আন্ডার ট্রিটমেন্ট এএফডি।
জিজ্ঞাসাবাদ করবেন মহিলাকে কেন তার আত্মীয়ের সাথে শুয়েছিল,
হ্যাঁ, নিশ্চয়ই সে হসপিটাল থেকে ছাড়া পেলে আমরা তাকে এক্সামিন করব এবং ঘটনার এবং পাশাপাশি আমাদের পোস্টমর্টম রিপোর্ট কী আসছে সেদিকেই আমরা
পা বাঁধা অবস্থায় মহিলাকে পাওয়া গেল মৃত অবস্থায়।
এ ব্যাপারে অনেক ধরনের কথাবার্তা আমরা শুনছি। তিনি মারা গেছেন এমনটা শোনা গেছে যে তিনি মানসিক রোগী ছিলেন, তার সে সংক্রান্ত আমাদের কাছে কিছু নথিও এসছে। হতে পারে এরকমটা শোনা যাচ্ছে যে অনেক সময় তার কোনো বিশেষ শারীরিক অসুবিধার কারণে তাকে সে নিজের পা নিজেই বেঁধে রাখতো, এরকম একটা ভার্সন আসছে। আবার বাড়ির ফ্যামিলির লোকজনও তার পাটা বেঁধে রাখতো, এরকম মানে একটা আমাদের কাছে তথ্য আসছে। তবে এটা ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এটা ক্লিয়ার করতে পারবো যে কী ছিল আসলে,
পরিবারের লোকজনের অভিযোগ যে মেয়েটিকে খুন করা হয়েছে।
সেটা তদন্ত সাপেক্ষ, তাদের যে ভিউটা আছে সেটাও আমরা মাথায় রাখছি।